মন্ত্রিত্বকে আখের গোছানোর হাতিয়ার বানিয়ে শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছেন সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। নিজ এলাকায় রয়েছে ভূমি দখলের অভিযোগও। পরিবহন চাঁদাবাজি ও বালু মহাল নিয়ন্ত্রণ করে বিশাল অঙ্কের কমিশন নিতেন তিনি। আত্মীয় স্বজন আর দলের কয়েকজন নেতাকে নিয়ে গড়ে তুলেছিলেন বাহিনী। এরই মধ্যে জাহিদ মালেকের সম্পদের তথ্য অনুসন্ধানে নেমেছে দুদক। জব্দ করা হয়েছে ছেলে মেয়ের ব্যাংক হিসাবও।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
বেশি ক্ষতি করছে আমার। আমি এক হাজার বারোশো মন করে ধান পাইতাম, আর এই এলাকায় ধান হয়তো মনে করেন প্রায় সাত হাজার আট হাজার মন।
মানিকগঞ্জ সদর উপজেলার মেঘশিমুল গ্রামের কৃষক আব্দুস সালাম বলছিলেন, সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক ও তার সাঙ্গপাঙ্গরা কিভাবে তার গভীর নলকূপের জায়গা দখল করে মাটি ভরাট করেছে।
পাকা ড্রেন ছিল পাঁচশো ফিট দুই দিকে, একদিকে ডাক পুরে একেবারে মাটিতে ভরাট করছে। আর এই মাটি বালি আনছে সব নদীর থেকে, এই গরিব মানুষের মাটি সে একাই বুক করছে।
এলাকায় কৃষি জমিতে সরকারি ওষুধ উৎপাদনকারী প্রতিষ্ঠান এসেনশিয়াল ড্রাগসের কারখানা করার উদ্যোগ নিয়েছিলেন জাহিদ মালেক। এজন্য নামমাত্র মূল্যে এবং জোর করে ছেলে মেয়ে সহ নিজের প্রতিষ্ঠানের নামে জমি লিখে নেন। এরপর অধিগ্রহণের মাধ্যমে সরকারের শত কোটি টাকা হাতিয়ে নেয়ার ছক এঁকেছিলেন।
জমি দেবো এক লাখ এক লাখ দেড় লাখ করে জমি দেবো ডিসিমিল, সেই জমি যে চল্লিশ বিয়াল্লিশ দাম দিয়ে দিছে।
যদি জায়গা না দেই কিবা নাই করি বলছে তোমাদের ঝামেলা হবে কিবা তোমরা এই জায়গায় থাকতে পারবা না।
মন্ত্রী বাইরেই ছিল এই সবের ভিতরে, ঠিক আছে, ওনারাই বলতো এসে যে জায়গা দিয়ে দাও, ঠিক আছে, মাঝখানে বললে সমস্যা হবে।
রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে জাহিদ মালেক তার বাহিনীর মাধ্যমে এলাকায় গড়ে তোলে ত্রাসের রাজত্ব। ভূমি দখল, প্রতারণা, নিয়োগ বাণিজ্য সহ বালুমহাল ও পরিবহন চাঁদাবাজের নিয়ন্ত্রণ করতেন তিনি। এর মাধ্যমে গড়ে তুলেছেন সম্পদের পাহাড়। দুই হাজার আট সালে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর থেকে স্বাস্থ্যমন্ত্রী থাকা পর্যন্ত জাহিদ মালেকের সম্পদ বেড়েছে এগারো গুণ।
সম্পূর্ণ মালিকানা সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক স্বপন সাহেবের। আমি এখানে টোটাল এই আরোদের টোটাল মাটিটাই আমি ক্যারিং করে ভরাট করছি, কিন্তু দুঃখের বিষয় আমি এখনও আমার পাওনা টাকা সম্পূর্ণ পাই নাই।
দলিল টলিল থাকার পরেও আটষট্টি ডিসিমেল জায়গার মূল্য আমরা পাই নাই।
পরিবহন সেক্টরতে প্রচুর অর্থ তারা সংগ্রহ করছে, ইনকাম করছে এবং এই টাকা তার তাদের সাঙ্গপাঙ্গরা এরা ভাগবাটোয়ারা করে খাইছে।
অভিযোগ আছে, স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব পাওয়ার পর সিন্ডিকেট গড়ে তুলে স্বাস্থ্য বিভাগে রীতিমতো হরিলুট করেছেন মানিকগঞ্জ তিন আসনে চারবারের এই সংসদ সদস্য। নাম আসে শেয়ারবাজার কেলেঙ্কারিতেও। এরই মধ্যে তার সম্পদের অনুসন্ধানে নেমেছে দুদক। ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে ছেলেমেয়ে সহ তার মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে জাহিদ মালেক ও তার পরিবারের সদস্যরা আত্মগোপনে আছেন। গা ঢাকা দিয়েছেন তার বাহিনীর সদস্যরাও। B M Khorshed, Jamuna news, Manikganj.